Welcome to my Sujauddin ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুগণ, আজকে আপনাদেরকে নিয়ে যাবো একদম Berhampur ban jatiya second hand tractor showroom. এবং আগেবার যে আপনাদেরকে শোরুম দেখেছিলাম ট্রাক্টর, সেটা তো ছিলই, কিন্তু এখানে কিন্তু ওর চাইতে কিন্তু অনেক ভালো ভালো ট্রাক্টর আছে। তো আপনাদেরকে পুরো ভিডিও দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। আপনারা অনেকে আছেন যারা ভালো সেকেন্ড হ্যান্ড টায়ার খোঁজেন কিন্তু পান না, কিন্তু আপনাদেরকে আমি পরবর্তী ভিডিও করে দেখাবো সেই টায়ারের। অবশ্যই তার আগে আপনাদেরকে কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু সেই টায়ারের ভিডিও আমি আপনাদেরকে করে দেখাবো। যারা যারা টায়ার খোঁজেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, তা আপনাদের জন্যই বেস্ট করে ভিডিওটা বানাবো। তো চলুন আমি সেই ট্রাক্টরের ভিডিওটা শুরু করি। এখন আমি চলে এলাম বহরমপুর বানজেটিয়ার মোড়ে, দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বহরমপুর বানজেটিয়ার মোড়। তো চলুন আপনাদেরকে কিন্তু ট্রাক্টর দেখাবো। সেই ট্রাক্টর এখানে আপনাদেরকে আসতে হলে ডাইরেক্ট বহরমপুর বাস স্ট্যান্ড থেকে আবার বানজেটিয়ার মোড়ে চলে আসতে হবে। ওই টোটোওয়ালাকে বলবেন, তাহলে আপনাদেরকে অবশ্যই নিয়ে চলে আসবে এখানে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি ভিডিও শুরু করি। দেখতে এটা কিন্তু জন ডিয়ার। পরস্পর পরস্পর আপনাদের দেখাবো। পরেরটা আছে পাওয়ার ট্র্যাক, দেখতে পাচ্ছেন। তারপরে আছে সোনালিকা, যেটা আগকার মডেলের সোনালিকা, এটা কিন্তু চলে মার্কেটে। এটা দেখতে পাচ্ছেন নিউ মডেলের সোনালিকা আছে। তারপরে আপনার 855 স্বরাজ আছে, দেখতে পাচ্ছেন। সাইডে দেখাবো আপনাদেরকে, কিন্তু এটা মডিফাই চলছে। পরেরটা দেখছেন এটা সোনালিকা, এটা কিন্তু একদম কিছুই হয়নি, কাজ করে সারিয়ে এটা দেওয়া হবে। 735 দেখতে পাচ্ছেন, এটা 735 যারা খোঁজেন ডিপুর জন্য তারা নিতে পারেন এটা। আর পরে আপনার পরবর্তী আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে জন ডিয়ার। আর এদিকে জন ডিয়ার 4 হিল আছে 5050D। তারপর আপনাদের এখানে আইচার আছে, অনেক রকমের ট্রাক্টর আছে। তার এর চাইতে ভালো ভালো কন্ডিশনের ট্রাক্টর আছে, আপনাদেরকে দেখাবো। চলুন বাইরে দেখতে পাচ্ছেন একটা 744 4 হিল আছে এবং তার পাশে মাহিন্দ্রা চলে গেল। আর আরও আপনাদেরকে ট্রাক্টর দেখাবো, চলুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেশে বিকেটি টায়ার লাগা আছে, এই দেখতে পাচ্ছেন লেখা, কিন্তু এটা বিকেটি। এটা কিন্তু ভালো টায়ার, চাষের জন্য একদম খুবই ভালো। গাড়ি বসতে চায় না এবং এর চাইতে ভালো ভালো কন্ডিশনের গাড়ি কিন্তু ওইদিকে আছে, আপনাদেরকে দেখাবো। খুবই অল্প বয়সের গাড়ি, চলুন আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ঝাড়া চকচকে, একদম 2024-এর গাড়ি, মাত্র 6 মাস বয়স হয়েছে এটার। আর গাড়ি একদম ওকে। টায়ারগুলো দেখাচ্ছে আপনাদেরকে, সে টায়ার কিন্তু একদম এমআরএফ দেখতে পাচ্ছেন লেখা আছে এমআরএফ, এবং টায়ার কিন্তু এখনও অনেকটাই আছে, একদম ক্ষয় হয়নি বললে চলে। দেখতে পাচ্ছেন 6 মাসের গাড়ি আর কী ক্ষয় হবে, একদম পেছনেও কিন্তু এমআরএফ টায়ার লেখা আছে। আর গাড়ি কন্ডিশন খুব ভালো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই গাড়ির এমআরএফ টায়ার লেখাই আছে এবং গাড়িটা খুবই ভালো আছে, গাড়িটা খুবই পছন্দ আমার। আপনারা যদি নিতে চান তো নিতে পারেন। তারপরে কিন্তু আপনাদেরকে দেখা পরবর্তী যে গাড়িটা আছে দেখতে পাচ্ছেন 855 4 হুইল। যারা গাড়িটা খোঁজেন তারা অবশ্যই এখানে এসে একবার যোগাযোগ করবেন। এটাও কিন্তু খুব অল্প বয়সের গাড়ি আছে। তো আজকের ভিডিও পর্যন্তই ছিল। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে।